হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে ভাগশেষ উপপাদ্যের যে উৎপাদক বিশ্লেষণগুলো আছে এগুলো একদম সহজভাবে পানির মতো করে সমাধান করা যায়। তো আমরা আজকে প্রথমে একটু জেনে নিই যে আসলে ভাগশেষ উপপাদ্যের উৎপাদকগুলো কিভাবে করা হয়। তো এই ভাগশেষ উপপাদ্যের উৎপাদকগুলো করতে গেলে তোমাকে অবশ্যই প্রথমে এখানে যে একটা রাশি তোমাকে দিবে ওই রাশির মধ্যে মেইন চলক কে আছে তোমাকে এটা খুঁজে বের করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে মেইন চলক হচ্ছে এ আছে, এ। তাহলে এই মানে এ যেটা আছে এটাকে আমরা লিখবো হচ্ছে একটা ফাংশন ধরে নিব, ধরি লিখতে হবে কি, ধরি function of A equals to হচ্ছে থ্রি এ কিউব, মানে পুরাটাকে একটা আমরা ফাংশন ধরে নিব, টু এ প্লাস হচ্ছে ফাইভ, এটা পুরাটাকে একটা ফাংশন ধরে নিব। এরপরে আমাদের যে কাজটা থাকে আর কি সেটা হচ্ছে এই পুরা ফাংশনে আমরা এ এর এমন একটি মান নিতে হবে যা বসালে এই পুরো রাশিটা জিরো হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি ওই মানটা বসানোর পরে জিরো পাই, সাপোজ আমরা এক বসাইলে, মানে আমরা যদি এখানে এক বসাই তাহলে আমরা জিরো পাবো। তাহলে এক বসাইলে যদি জিরো পাই তাহলে আমরা এই একটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে এ মাইনাস ওয়ান, অর্থাৎ এ মাইনাস ওয়ান দ্বারা যদি এই পুরা রাশিকে আমরা ভাগ করি তাহলে ভাগফল শূন্য আসবে। আমরা জানি যে উৎপাদক বিশ্লেষণ মানে হচ্ছে কোনো রাশিকে ওই জিনিসটা দিয়ে মানে কমন নেওয়া জিনিসটা দিয়ে কি করা, ভাগ করা। তাইলে এই জায়গা থেকে আমরা এখন বুঝলাম কি এইখানে এমন একটি মান বের করতে হবে যেই মানটি এখানে বসানোর পরে কি হবে, পুরা রাশির মান জিরো হয়ে যাবে। এখন আমরা এই মানটার জন্যই ক্যালকুলেটর ইউজ করবো। এখন এই মানটা বের করার জন্য তোমাকে খাতা কলমে মোটামুটি আহ মানে প্র্যাকটিস করতে করতে বা হচ্ছে রাফ করতে করতে তোমাকে কিন্তু অনেকগুলা খাতা বা হচ্ছে সময় নষ্টের একটা ব্যাপার স্যাপার এখানে থেকে যায়। এই সময়টাকে বাঁচানোর জন্যই হচ্ছে আমাদের আজকে মানে এই যে ক্যালকুলেটর ট্রিক্স যেটা, এই ক্যালকুলেটর ট্রিক্সের ক্লাস, ঠিক আছে? তো এই ক্লাস ক্লাসের মাধ্যমে তোমরা আজকে বুঝতে পারবা যে ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে এই একটি মান নির্দিষ্ট করে বের করে আনা যায়। তাহলে আমরা এখন এখানে যদি এটা বের করতে যাই, প্রথমে হচ্ছে আমরা যেহেতু এখানে এটাকে আমরা একটা সমীকরণের সাথে তুলনা করব, প্রথমে এই সমীকরণটা একটু লিখে নিই। এটা হচ্ছে A X cube plus B X square plus হচ্ছে C X plus D equals to zero. এই একটা সমীকরণের সাথে আমরা এটাকে তুলনা করব। তো এই সমীকরণটা এখানে এই ক্যালকু তোমার যদি ক্যালকুলেটরটা এমন হয় তাহলে তো এটা, আর না হলে তোমরা এই যে মোড চাপবে, ঠিক আছে, মোড চাপবে, মোড ততক্ষণ পর্যন্ত চাপবে যতক্ষণ পর্যন্ত এই যে ই কিউ এন এই অপশনটা না আসে। তোমার ক্যালকুলেটরে যদি এই অপশনটা চাপার পরে দুই থাকে তাহলে দুইয়ে চাপ দিবা, তিন থাকলে তিন চাপ দিবা। আমার এখানে আমি একবার চাপ দিছি, একবার চাপার পরে দেখলাম যে আমার এই অপশনটা পাঁচে আছে। কোথায়? পাঁচে আছে। তাহলে আমি এই যে পাঁচ যে ইকিউএন আছে, ইকিউএন, এই ইকিউএনটাকে আমি এখানে ইনপুট করে নেব পাঁচ। এই যে আমি পাঁচ চাপার পরে এটা চলে আসছে। এখানে একটু দেখো, এই যে আমার এখানে যে সমীকরণটা A X cube plus B X square plus C X plus D equals to zero, এই যে সমীকরণটা দেখো, এই যে চার নাম্বার আছে দেখছো, এই সমীকরণটা তোমার একটু মনে থাকলে হবে। এই সমীকরণটা কোথায় আছে? চার নাম্বারে আছে, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে এখানে এই চার নাম্বারে চাপ দেব। চার নাম্বারে চাপ দেওয়ার পরে আমাদেরকে এখানে বলতেছে এ এর মান ইনপুট করো। তো সাধারণত কিউবওয়ালা যে চলক আছে তার পাশে যে সহগ তাকে এ বলা হয়। তাহলে কিউবওয়ালা সহগ এখানে হচ্ছে কত? তিন। এই যে দেখছো তিন, এই তিন হচ্ছে এ এর মান। তিন কিসের মান? এ এর মান। এই যে এই তিন, এই তিন হচ্ছে এ এর মান। আমরা তিনকে ইনপুট দিয়ে ইকুয়াল দিব, তিনকে আমরা ইনপুট দিয়ে ইকুয়াল দিব। এরপরে হচ্ছে একটু খেয়াল করো, এখানে হচ্ছে কি টু, মানে ওই যে যেটা হচ্ছে স্কোয়ারের সাথে থাকবে, একটু খেয়াল করো স্কোয়ারের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে বি। এখন আমাদেরকে বি এর মান ইনপুট করতে বলছে, একটু খেয়াল করো তো এখানে কি কোনোভাবে কি বি এর মান আছে কোথাও, মানে স্কোয়ারটা আছে, স্কোয়ার কিন্তু কোথাও নাই। তো যদি একটা না থাকে তখন আমরা এখানে কি করব, ওই জায়গায় আমরা জিরো ব্যবহার করব। তাহলে আমরা এখন এখানে বি এর জায়গায় জিরো দিব, তাহলে বি এর জায়গায় জিরো দিলাম, আবার ইকুয়াল দিয়ে ইনপুট দিলাম। এবার হচ্ছে সি, সি হচ্ছে যেটার মধ্যে কোনো পাওয়ার থাকবে না, ওই পাওয়ার বিহীন চলক যেটা ওইটা। তো এই পাওয়ার বিহীন হচ্ছে এটা, তাহলে এটার সহগ হচ্ছে কত এখানে টু, তাহলে আমরা এখানে টু ইউজ করব, টু দিয়ে ইকুয়াল দিব, সি এর মান ইনপুট করলাম। এবার আমাদেরকে বলতেছে ডি এর মান ইনপুট, তো ডি হচ্ছে যেটার মধ্যে কোনো চলক নাই, যেমন ফাইভ এর মধ্যে কোনো চলক নাই, তাহলে আমরা ফাইভ কে ইনপুট করব। তাহলে আমরা ফাইভ কে ইনপুট করার পরে আমরা আবার ইকুয়াল দিব, মানে এখানে তোমাকে ডাবল ইকুয়াল দিতে হবে। তাহলে আমরা এই যে একটা মান পাইলাম হচ্ছে কত মাইনাস ওয়ান, আর পাইনি দেখি, আচ্ছা আরগুলো আমাদেরকে একটু ব্যতিক্রম মান দিচ্ছে, আমাদের এখানে একটা হইলে চলবে। তাহলে আমরা এক্স মানে একটা মান কি পাইলাম মাইনাস ওয়ান, তাহলে আমরা এই মাইনাস ওয়ান এখন বসাইলে এখানে কি হবে দেখো জিরো হবে। দেখো এই যে সুতরাং f of minus one equals to হচ্ছে three into minus one whole cube plus two into minus one plus হচ্ছে ফাইভ, কেমন? তো থ্রি ইন্টু মাইনাস ওয়ানের উপরে কিউব, আমরা জানি মাইনাসের উপরে পাওয়ার যদি বিজোড় হয় তখন সেটা মাইনাস থেকে যায়, আর একের উপরে কিউব দিলে সেটা একই হবে। তাহলে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই প্লাস ফাইভ, এখানে হবে প্লাসে মাইনাসে মাইনাস তিন একে তিন, তাহলে মাইনাস তিন মাইনাস টু প্লাস হচ্ছে ফাইভ, তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস ফাইভ প্লাস ফাইভ, তাহলে ইকুয়ালস টু জিরো। আমরা এখানে কিন্তু এখন জিরো পেয়ে গেলাম। তার মানে আমরা এখন লিখতে পারি যে এক্স, এই যে মাইনাস ওয়ান নাই পাশে, তাহলে এই পাশে আসলে কি হবে প্লাস ওয়ান হবে। তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়ান হচ্ছে এখন একটি উৎপাদক, কারণ আমি যদি এক্স প্লাস ওয়ান দ্বারা যদি এই রাশিকে ভাগ দিই তাহলে এই রাশিটা কি হয়ে যাবে সম্পূর্ণ জিরো হয়ে যাবে, মানে ভাগশেষ জিরো আসবে। তাহলে আমরা এখন লিখবো সুতরাং এফ অফ এ এর একটি উৎপাদক, এর একটি উৎপাদক হচ্ছে কি a plus one, a plus one হচ্ছে এফ অফ এ এর একটি উৎপাদক। এবার আমরা হচ্ছে উৎপাদক বিশ্লেষণে চলে যাব। এখন আমরা ওই যে রাশিটা লিখবো three a cube plus twice a plus five, এটা লিখলাম, কেমন? লেখার পরে আরে কি অবস্থা হচ্ছে এবার দেখো এখানে আমরা এই দ্বিতীয় লাইনটা খালি রাখবো। এই জায়গায় একটু বিষয়টা একটু দেখো, দ্বিতীয় লাইনটা আমরা কি করব, খালি রাখবো। আমরা তৃতীয় লাইনে চলে যাব। এই দুইটা লাইন তুমি বুঝতে পারলে এই পুরো উৎপাদক বিশ্লেষণ তোমার কাছে একদম পানির মতো সহজ হয়ে যাবে। তুমি যদি মানে এই জায়গায় মানটা বের করতে পারবা কিসে, ক্যালকুলেটরে, তোমার তোমার কিন্তু এটা নিয়ে কোনো প্যারা নাই, কিন্তু এই জায়গায় তোমাকে একটু ভালো করে বুঝতে হবে। তাহলে এখন আমরা এখানে যখন কাজটা করব একটু খেয়াল করো, আমাদের উৎপাদক কে আছে, A plus one, X plus না, এটা হবে কি এ প্লাস ওয়ান। তাহলে আমরা এখানে এ প্লাস ওয়ান যে উৎপাদকটা আছে এটাকে আমরা এখানে লিখবো, এ প্লাস ওয়ান উৎপাদকটা এখানে আমরা লিখলাম। লেখার পরে আমরা এই এ প্লাস ওয়ান উৎপাদক প্রথমটা এখানে কত আছে, থ্রি এ কিউব, কেমন? তাহলে থ্রি এ কিউব এখানে লিখবো, আর আমরা এখানে দিব হচ্ছে থ্রি এ স্কোয়ার। তাহলে থ্রি এ স্কোয়ার আর এই গুণ করলে কি হবে, থ্রি এ কিউব, মানে এ স্কোয়ার আর এ গুণ করলে কি হবে, এ কিউব, আর থ্রি তো আছে। এরপরে প্লাসে প্লাসে প্লাস তিন একে তিন এ স্কোয়ার, এটা হচ্ছে কি এই যে এই অংশটা, কেমন, এটা মিলাইলাম আমরা। কিন্তু একটু খেয়াল করো, এখন আমার এই উপরের লাইনে কোনোভাবে কি কোথাও এ স্কোয়ার আছে, মানে স্কোয়ার স্কোয়ারের কোনো রাশি আছে এখানে নাই, তো এই জন্য হচ্ছে আমরা এবার মিলাবো মাইনাস থ্রি এ স্কোয়ার, এটা প্লাসের এটা মাইনাসের, কাটা গেলে এত কিছুই নাই। আশা করি বুঝতে পার বুঝতে পারছো বিষয়টা। এখানে হচ্ছে এবার এই অংশ পর্যন্ত গেল, এবার আমরা এ প্লাস ওয়ান আবারও একটা আনবো, এখানে হচ্ছে আমরা আবার দিব কি যে থ্রি এ স্কোয়ার মিলাইতে হবে, থ্রি এ দিলে কি হয়, এই যে প্লাস মাইনাসে মাইনাস তিন একে তিন এ স্কোয়ার, এরপরে প্লাসে মাইনাসে মাইনাস তিন একে তিন এই, ঠিক আছে। এবার একটু খেয়াল করো, এই অংশ পর্যন্ত আমার উপরের লাইনও মিলছে, এখানেও মিলছে, এটা এখন আবার বেশি চলে আসছে। তাহলে এই অংশটা আমি এখানে মাইনাস থ্রি এ আছে, আর এখানে কত আছে, প্লাস টু এ আছে। তাহলে এই যে প্লাস টু এ যেখানে আছে এই জায়গায় যদি আমরা দিই প্লাস ফাইভ এ, তাহলে প্লাস ফাইভ এ থেকে মাইনাস থ্রি এ যদি বিয়োগ করা হয় তাহলে কি পাই আমরা, টু এ পাই, কেমন? তাহলে এখানে এটাও মিললো। এবার আমাদের যেহেতু এখনো পাঁচ আছে, মানে পাঁচ এখনো অমিল অবস্থা আছে, আমরা আবারও এ প্লাস ওয়ান আনবো, আর এখানে যে কি দিব প্লাস ফাইভ দিব, তাহলে পাঁচ একে পাঁচ, আর এখানেও কি পাঁচ একে পাঁচ, এই যে আমরা এই ফাইভটা এখানে পাইলাম, তাহলে ফাইভ আর ফাইভ মিলে গেল, তাহলে আমাদের এখানে বাড়তি কোনো রাশি আর আসছে না। তাহলে আমরা এখন কি করব, এখানে এ প্লাস ওয়ান সব জায়গা থেকে একটা কমন, তারপরে এখানে হয় three A square minus three A plus five. এখন এখানে আমরা শূন্যায়ন পদ্ধতির যে উৎপাদকটা বা হচ্ছে বাক্সের উপপাদ্যের যে উৎপাদকটা এ পর্যন্ত আমাদের আমরা করলাম, করার পর আমরা আবার দেখব এই অংশে আবার উৎপাদক হয় কিনা। যদি এই অংশে আবার উৎপাদক হয় তাহলে আমাদেরকে আবার উৎপাদক করতে হবে, যদি না হয় তাহলে আর করার দরকার নেই, এখানে আর উৎপাদক হবে না, তুমি যতই যুদ্ধ করবে আর উৎপাদক হবে না। আমরা উৎপাদক বিশ্লেষণ করে ফেলছি, এটা হচ্ছে আমাদের আনসার। এটা হচ্ছে আমাদের এই এক নম্বর প্রশ্নটা গেল। এবার এক নম্বর প্রশ্নের পরে আমাদের আরো একটি আমরা সমাধান এখানে রেখেছি। আমাদের এরপরের প্রশ্নটি হচ্ছে আচ্ছা, এরপরে আমাদেরকে যে প্রশ্নটি দিল সেটা হচ্ছে কি x cube plus two x square minus five x minus six, এই প্রশ্নটি। এটাকেও আমরা আগের মতো কি করবো, ওই যে ধরি function of x equals to পুরো রাশিটা লিখবো x cube plus two x square minus five x minus six, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের উৎপাদকের রাশিটা, ঠিক আছে? এখন এখানেও আমরা একই রকম ভাবে এফ অফ এক্স এর মান, মানে এক্স এর এমন একটি মান নিতে হবে যা বসালে পুরো রাশি জিরো হয়ে যাবে। তো এই জন্য আমরা আবার ক্যালকুলেটরের কাছে চলে যাই। ক্যালকুলেটরের কাছে গেলে এটা আমাদেরকে বলতেছে এ এর মান ইনপুট করো। তো এর মান হচ্ছে কি, যেটা কিউব আছে, কিউবের পাশেরটা, তাহলে কিউবের সহগ আর কি, তো কিউবের সহগ এখানে কত ওয়ান, তাহলে আমরা ওয়ান কে ইনপুট করবো, ইকুয়াল দিব, করলাম। এরপরে হচ্ছে কি স্কোয়ারের যেটা আছে সেটা কি টু, তাহলে আমরা টু কে ইনপুট করব, করে এরপর আমরা ইকুয়াল দিব। এরপরে যেটা এক্স ওটা হচ্ছে কি সি, তাহলে সি হচ্ছে কোনটা, এই যে ফাইভ, কেমন ফাইভ করলে হবে না, তোমার এখানে মাইনাস একটা আছে, চিহ্ন সহ বলতে হবে, তাহলে মাইনাস ফাইভ এখানে আমরা ইনপুট করব। করার পরে এবার আমরা দেখতে পাচ্ছি এখানে আর কি আছে, ওই যে ডি এর মান লাস্টে একদম যেটা আছে ওই ডি এর মানটা হচ্ছে কি এখানে ওই যে মাইনাস সিক্স, মাইনাস থাকলে মাইনাস দিতে হবে, প্লাস থাকলে তো না দিলেও চলে, তাহলে আমরা মাইনাস সিক্স ইউজ করব। মাইনাস সিক্স দেওয়ার পরে আমরা পাইলাম হচ্ছে এবার ইকুয়াল দেওয়ার পরে একটু খেয়াল করে সময় নিচ্ছে আমাদের কাছে, যে মাইনাস থ্রি কত আসছে, মাইনাস থ্রি, একটা মান হলে চলে। আমরা এখন এক্স এর মধ্যে এখানে মাইনাস থ্রি বসাই তাহলে আমাদের এখানে জিরো আসবে। দেখো মাইনাস থ্রি বসালে এই যে minus three whole cube plus two into minus three whole square minus five into minus three minus six, minus থ্রির উপরে কিউব দিলে সেটা হবে মাইনাস টোয়েন্টি সেভেন, এরপরে প্লাস মাইনাসের উপরে স্কোয়ার থাকলে সেটা হবে নাইন, মানে মাইনাসের উপরে স্কোয়ার থাকলে সেটা হবে প্লাস, আর তিনের উপরে স্কোয়ার থাকলে নাইন হবে, তাহলে নয় দুগুণে আঠারো। তারপরে এখানে প্লাস মাইনাস মাইনাসে প্লাস হবে, তিন পাঁচা পনেরো মাইনাস হচ্ছে সিক্স। তাহলে একটু খেয়াল করো আঠারো আর পনেরো হচ্ছে তেত্রিশ, আবার এখানে মাইনাস সিক্স আর মাইনাস সাতাইশ হচ্ছে তেত্রিশ, তাহলে তেত্রিশ প্লাসের মাইনাসের কাটা গেলে জিরো। এবার আমরা হচ্ছে উৎপাদক বিশ্লেষণের জন্য লাইনটাকে লিখবো এখন x cube plus two x square minus five x minus six, পুরো রাশিটা লেখার পরে আমরা ওই যে আগের মতো দুইটা লাইন আমি একটু বেশি মানে এক্সাম্পল রেখেছি যেন তোমরা এটা এই বিষয়টা একটু ভালো করে বুঝতে পারো। ক্যালকুলেটরের বিষয়টা কিন্তু একটা বা দুইটা দেখাইলে হয়ে যাইতো, কিন্তু আমরা এখানে আরো কিছু সমস্যা রেখেছি, ওই সমস্যাগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। তো মানে এই যে এতগুলো সমস্যা রাখার মূল বিষয়টা হচ্ছে কি, তোমরা এই দুইটা লাইন একটু ভালো করে বুঝতে হবে, এই দুইটা লাইনই কিন্তু মূল মাহাত্ম্য। তাহলে এখন আমরা এখানে প্রথমে কি করব, ওই যে আমাদের এখানে মান কত বসাইছি x equals to minus three, তাহলে এই পাশে যদি চলে আসে তাহলে হবে এক্স প্লাস থ্রি। তাহলে আমাদের এখানে আছে, এখান থেকে একটা লাইন লিখতে হবে তোমাকে, যে সুতরাং এটা একটু মনে রাখো, এই যে এই জায়গায় দিয়ে এখনের এই জায়গা দিয়ে তোমাকে লিখতে হবে এফ অফ এক্স এর একটি উৎপাদক ওই যে কি এক্স প্লাস থ্রি, এই জিনিসটা তোমাকে লিখতে হবে, এটা একটু মনে রাখবা কেমন। লিখার পরে এবার তোমাকে এই যে এক্স প্লাস থ্রি যেটা, এটা এখানে একবার লিখবো আমরা, মাঝখানে দুই দুই নাম্বার লাইনটা আমরা খালি রাখবো। তাহলে এই যে এখানে কি আছে এক্স কিউব, আমরা যদি এখানে এক্স স্কোয়ার দিই, এক্স স্কোয়ার আর এক্স হচ্ছে এক্স কিউব, কেমন? তারপরে প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স স্কোয়ার, কেমন? এরপরে আমাদের এখানে এক্স স্কোয়ার আছে কয়টা? দুইটা, কিন্তু আমার এখানে হয়ে গেল তিনটা, প্লাসে দুইটা কিন্তু প্লাসে। তাহলে আমি এখানে যদি একটা কমাই দিই তাহলে আমার কিন্তু দুইটা এক্স স্কোয়ার হয়ে গেল। এবার আমরা আবার দিব কি এক্স প্লাস থ্রি। এরপরে আমি যদি এখানে মাইনাস এক্স দিই তাহলে এক্স আর এক্স কত? এক্স স্কোয়ার হলো, আর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স। আমার এখানে মাইনাসের পাঁচটা এক্স আছে আর এখানে মাইনাসের তিনটা এক্স, মানে কম আছে। একই রকম চিহ্নে যদি কম থাকে তাহলে আমরা যোগ করবো, একই রকম চিহ্নে যদি বেশি থাকে তাহলে আমরা বিয়োগ করে দিব। তাহলে এখানে হচ্ছে প্লাস মাইনাস টু এক্স দিতে হবে। তাহলে আমরা একই রকম চিহ্নে আরো দুইটা দিলে কি ওই যে মাইনাসের দুইটা মাইনাসের তিনটা মোট পাঁচটা এক্স। এরপরে এক্স প্লাস থ্রি, এই যে এই বিষয়টা কিন্তু একদম সিম্পল, তোমার একটু সিম্পলি বুঝতে হবে। আমরা এখানে যদি মাইনাস টু দিই তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু এক্স, প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়। তো পুরো জায়গাতে আমাদের এই যে মাইনাস সিক্স মিলে গেছে, আর কোনো ঝামেলা নেই। এবার পুরো জায়গাতে হচ্ছে আমরা এক্স প্লাস থ্রি কমন নিতে পারি, তাহলে আর থাকে x square minus x minus two, x plus three. এখানে এবার মিডল টার্ম হবে, এই যে দুই একে দুই, দুই থেকে এক গেলে এক হবে। তাহলে আমরা এখানে একটু মিডল টার্ম করি, প্রথমে x square minus two x minus x minus two, এটা হচ্ছে আমাদের এখানে সরি মাইনাস এটা প্লাস হবে, ওই যে মাইনাস দুই থেকে এক্স গেলে আর কত থাকবে? মাইনাস এক্স থাকবে। আচ্ছা, এরপরে এখানে এক্স প্লাস থ্রি সবটা এই যে এই জায়গায় এই জায়গা থেকে আমরা এক্স কমন দিলে আর থাকে এক্স মাইনাস টু, আর এখান থেকে একটা ওয়ান কমন দিলে এক্স মাইনাস টু, তাহলে এক্স প্লাস থ্রি আর এখানে থাকে এক্স মাইনাস টু এর দুই জায়গা থেকে একটা কমন গেলে আর থাকে এক্স প্লাস ওয়ান। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। এটারও কিন্তু উৎপাদক বিশ্লেষণটা আমরা শেষ করলাম। তো মিডল টার্ম সম্পর্কিত কিন্তু আমার একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে, মিডল টার্মের ভিডিওটা তোমরা আশা করি দেখে আসবা। সেটা হচ্ছে তোমার ওইটাও কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে তুমি কিভাবে মানগুলো নির্ণয় করে সমাধান করতে পারবো, ওইটা ওই ভিডিওতে একদম আলোচনা করা আছে। তো এরপর হচ্ছে আমাদের যে সমস্যাটা আমরা রেখেছি সেটি হচ্ছে A cube minus A square minus ten A minus eight. এইটাকে আমরা প্রথমে যে একই রকম ভাবে ধরি একটা ফাংশন ধরে নিব, যেহেতু এখানে সবগুলো এ চলক আছে, ওয়াই থাকলে ওয়াই ধরবো, জেড থাকলে জেড ধরবো, এম থাকলে এম ধরবো, যা থাকবে তা দিয়ে আমরা কাজ করব। তাহলে F of A equals to হচ্ছে A cube minus A square minus ten A ten A minus eight. তো এখানে আমরা এবার এটাকে ওই যে ক্যালকুলেটর ইনপুট করার জন্য আমাদের সমীকরণটা হচ্ছে কি, সমীকরণটা আমরা একটু আরেকবার লিখি, A X cube plus B X square plus C X plus হচ্ছে ডি ইকুয়ালস টু জিরো, এটা হচ্ছে আমাদের সমীকরণ। এখন এখানে আমাদের প্রথম যে কিউবের সাথে মানটা থাকবে তা হচ্ছে এ এর মান, এখানে কিউবের সাথে কিছু নাই মানে হচ্ছে ওয়ান আছে, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে প্রথমে এ এর মান ইনপুট করব কত, ওয়ান। এই যে এ এর মান আমরা ইনপুট করব কত, ওয়ান ইকুয়াল দিব। আচ্ছা, এরপর হচ্ছে এ স্কোয়ার, মানে স্কোয়ার যেটা আছে সেটা হচ্ছে কি বি, তাহলে স্কোয়ার সাথে এটা কিছু নেই, শুধু একটা মাইনাস আছে, কেমন? আর কিছু না থাকা মানে ওয়ান আছে, তার মানে মাইনাস ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান ইকুয়াল দিব। এরপর হচ্ছে এখানে এ এর সাথে কি আছে, মাইনাস টেন আছে, তাহলে মাইনাস টেন। এরপর এখানে এই যে মাইনাস এইট, তাহলে আমরা লিখবো মাইনাস এইট হচ্ছে ডি এর মান, ঠিক আছে? এই যে ডি এর মান, ডি এর সাথে তো কোনো চলক নেই। ইকুয়াল দেওয়ার পরে এবার আমরা আবার ইকুয়াল দিব, দিয়ে মানটা বের করবো। একটু সময় নিচ্ছে, হ্যাঁ চলে আসছে মাইনাস টু। তাহলে আমরা যদি এখানে মাইনাস টু বসাই তাহলে আমাদের এই রাশির মান জিরো চলে আসবে। তাহলে আমরা লিখবো সুতরাং f of minus two equals to minus two whole cube minus minus two whole square minus ten into minus two আবার মাইনাস এইট। এখানে মাইনাস টু হোল কিউব মানে হচ্ছে মাইনাসের উপর পাওয়ার বিজোড় থাকলে সেটা মাইনাস থাকে, আর দুইয়ের উপরে কিউব দিলে হয় আট, কেমন? অর্থাৎ এইট হবে। এরপরে মাইনাস, মাইনাসের উপরে স্কোয়ার থাকা মানে হচ্ছে প্লাস, তাহলে হচ্ছে এখানে দুই দুগুণে চার। এরপরে এখানে মাইনাস মাইনাস হবে প্লাস, দশ দুগুণে বিশ, এখানে হবে মাইনাস এইট। তো আমরা এখানে মাইনাসের তিনটা পাইছি, মাইনাসের আট মাইনাসের আট হচ্ছে কি মাইনাস ষোলো, আবার মাইনাস চার যোগ করলে হবে মাইনাস টোয়েন্টি, প্লাস হচ্ছে টোয়েন্টি। তো এ পুরাটা হয় কি জিরো। তাহলে আমরা এখন পাইলাম কি ওই যে মাইনাস টু, তার মানে এ এর মান যদি আমি মাইনাস টু বসাই তাহলে এই পুরো রাশিটা জিরো হয়ে যায়, তার মানে a plus two equals to zero হবে, ঠিক আছে? তাহলে লিখবো সুতরাং এফ অফ এ এর একটি উৎপাদক, এর একটি উৎপাদক হচ্ছে কি এ প্লাস টু। তাহলে আমরা এখন ওই যে পুরো রাশিটা লিখবো এখন a cube minus a square minus ten a minus eight, পুরাটা লেখার পরে এখানে হচ্ছে ওই যে দুই নাম্বার লাইনটা আমরা খালি রেখে তিন নাম্বার লাইনের মধ্যে লিখবো a plus two, a plus two, a plus two লেখার পরে এখানে আমরা লিখবো কি এ স্কোয়ার, ঠিক আছে? এ স্কোয়ার দিলে কি হবে, যে এ স্কোয়ার এ গুণ করলে হবে এ কিউব, এরপরে প্লাসে প্লাসে প্লাস টু এ স্কোয়ার, ঠিক আছে? তো টু এ স্কোয়ার লেখার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে হচ্ছে যে কি যে এ স্কোয়ার আছে কয়টা, একটা, কিসের তাও মাইনাসের, এখানে প্লাসের। আমরা যদি এখানে মাইনাস তিনটা স্কোয়ার দিই তাহলে হচ্ছে যে কি দুই, তিন থেকে দুই গেলে এক হবে, আর ওই যে মাইনাস একটা বড় রাখার কারণ হচ্ছে কি এই যে এখানে মাইনাস আছে এই জন্য। আচ্ছা, এরপর হচ্ছে আমরা আবার এ প্লাস টু দিব, যদি আমরা এখানে মাইনাস থ্রি এ ব্যবহার করি তাহলে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস তিন একে তিন এ স্কোয়ার, এরপরে প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় এ, আর এখানে হচ্ছে দশ এ, তার মানে আমরা লিখতে পারি হচ্ছে আরো ফোর এ, যেহেতু একই রকম চিহ্ন, মানে এখানে মাইনাস এখানেও কি মাইনাস, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো চারটা দিলে দশটা এ হয়ে যায়। এবার আমরা আবার এ প্লাস টু দিব, এখানে হচ্ছে মাইনাস ফোর ইন্টু এ, এরপরে চার দুগুণে আট, প্লাস মাইনাস মাইনাস চার দুগুণে আট, তাহলে এটা মিলে গেল। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেক জায়গায় এ প্লাস টু আছে, তাহলে হচ্ছে a square minus three a minus four. এখন আমরা যদি এখানে চার একে চার আর চার থেকে এক গেলে কত তিন, তাহলে এখানে মিডল টার্ম করা যায়, তাহলে a plus two into a square minus four a plus one a minus four.
A plus two, এখান থেকে একটা এ কমন নেওয়ার পরে থাকে A minus four plus one common নিলে আর থাকে A minus four, A plus two, A minus four, A plus one. তাহলে এটা হচ্ছে আমাদের কি এই যে উৎপাদক বিশ্লেষণ, এই A cube minus A square minus ten A minus eight এর উৎপাদক বিশ্লেষণ, ঠিক আছে। এখন আমরা আমাদের আজকের একদম সর্বশেষ যে উৎপাদক বিশ্লেষণটি রেখেছি সেটি হচ্ছে X cube minus seven X Y square minus six Y square. এটাকে আমরা একটা ফাংশন ধরবো। এখানে একটু তোমাদের ব্যতিক্রম হয়তো লক্ষ্য করবা যে তোমার এখানে আগে ছিল কিন্তু সবগুলোর মধ্যে একটা চলক, কিন্তু এখানে কয়টা হয়ে গেছে, দুইটা চলক। এই জায়গায় হচ্ছে তোমার আর ক্যালকুলেটর লাগবে না, তুমি এটা মুখে মুখে সমাধান করে ফেলতে পারবা, একদম শর্টকাট ট্রিক্স। সেটা হচ্ছে তোমার দুইটা চলক আছে না, একটাকে তুমি ফাংশন ধরবা, যেমন যদি এখানে তুমি এক্স কে ফাংশন ধরো আর একটাকে তুমি মান ধরবে, আর তুমি যদি ওয়াই কে ফাংশন ধরো তাহলে তুমি এক্স কে কি ধরবা, মান ধরবা। তাহলে এখন আমরা এক্স কে ফাংশন ধরতেছি, তাহলে X cube minus seven X Y square minus six Y square, এটা কি আমরা এক্স কে ফাংশন ধরছি। এখন মান বসাবো কি ওয়াই কে। তাহলে যদি আমরা কোনো জিনিসকে মান হিসেবে নিই তখন সেটা দুইটা হইতে পারে, হয় প্লাসের ওয়াই নইলে কি মাইনাসের ওয়াই। তাহলে আমরা এখানে একবার প্লাসের ওয়াই বসিয়ে দেখবো যেটা জিরো হয় কিনা, যদি জিরো না হয় তাহলে আমরা মাইনাসের ওয়াই বসিয়ে দেখবো যে জিরো হয় কিনা, ঠিক আছে। তো এখানে মাইনাসের ওয়াই বসাইলে জিরো হবে, তোমরা একটু বসিয়ে দেখবা এটা রাফে। তাহলে minus Y whole cube minus seven into X এর মান minus Y into Y square minus হচ্ছে সিক্স, এটা হবে ওয়াই কিউব, সরি এটা ওয়াই কিউব হবে, ওয়াই কিউব, তাহলে সিক্স ওয়াই কিউব, যেহেতু আমরা এক্স এর মান বসাচ্ছি মাইনাস ওয়াই, তাহলে এখানে হবে মাইনাস ওয়াই কিউব, এরপরে এখানে হবে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস সেভেন ওয়াই কিউব, আর এখানে minus six Y cube, minus Y cube আর মাইনাস সিক্স ওয়াই কিউব হবে minus seven Y cube plus হচ্ছে সেভেন ওয়াই কিউব, দুইটা থেকে একটা একটা থেকে বাদ গেলে হবে জিরো। তার মানে আমরা এখন এক্স এর মান কত বসাইছিলাম মাইনাস ওয়াই, তাহলে এখানে হবে এক্স প্লাস ওয়াই, একটা উৎপাদক হবে কি এক্স প্লাস, আমরা লিখবো সুতরাং ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক, একটি উৎপাদক এটা হবে এক্স প্লাস ওয়াই, একটি উৎপাদক এক্স প্লাস ওয়াই, এটা তোমাকে লিখতে হবে। লেখার পরে এবার তুমি উৎপাদক বিশ্লেষণটা করবে X cube minus seven X Y square minus six Y cube. তাহলে এখানে আমরা ওই যে একটা লাইন খালি রাখবো আর এখানে দিব কি X plus Y, X plus Y দেওয়ার পরে এখানে আমরা দিব হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার আর এক্স এ গুণ করলে যে এক্স কিউব প্রথমটা মিললো, এরপরে প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, এখন এক্স স্কোয়ার ওয়াই তো উপরে নেই, তো এই জন্য আমরা কি করবো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই দিয়ে দিব, কারণ একটা প্লাসের আর একটা মাইনাস দিলে কাটা গেল, তাহলে আর থাকে এক্স প্লাস ওয়াই ইন্টু এখানে আমরা যদি মাইনাস এক্স ওয়াই দিই, আমরা যদি এখানে মাইনাস এক্স ওয়াই দিই তাহলে হয় প্লাস মাইনাসে মাইনাস এক্স আর এক্স এ গুণ করলে স্কোয়ার আর হচ্ছে ওয়াই লিখে দিলাম। এরপরে প্লাস মাইনাসে মাইনাস এক্স আর হচ্ছে ওয়াই আর ওয়াই গুণ করলে X Y square. X Y square এখানে আছে সাতটা, কিন্তু আমার এখানে হচ্ছে মানে একটা আছে, তাহলে আমি আরো ছয়টা দিলে আমার এখানে সাতটা ফিল আপ হয়, তাহলে ছয় এক্স ওয়াই স্কোয়ার। এরপরে আমি এক্স প্লাস ওয়াই আবারও আনবো, আনার পরে আমি এখানে দিব কি মাইনাস সিক্স ওয়াই দিব, মাইনাস কি দিব সিক্স ওয়াই স্কোয়ার দিব। তাহলে হচ্ছে যে প্লাসে মাইনাসে minus six X Y square, এরপরে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স ওয়াই কিউব, এখানে হবে সিক্স ওয়াই কিউব। এটা হওয়ার পরে আমি সব জায়গা থেকে একটা এক্স প্লাস ওয়াই কমন নিব, আর থাকে X square minus X Y minus six Y square. তাহলে এটার মাধ্যমে আমাদের এই রাশির উৎপাদক বিশ্লেষণ শেষ হলো। তো উৎপাদক বিশ্লেষণ যদি তোমার যদি একটা সিঙ্গেল চলক থাকে তাহলে ওগুলো আমরা যে আগে যেভাবে করছি ওইভাবে হবে, আর যদি দুইটা চলক দিয়ে থাকে তখন তোমাকে ওই দুইটা চলকের মধ্যে থেকে একটা একটা ফাংশন ধরতে হবে আর অপোজিটটাকে মান ধরতে হবে। যেটাকে মান ধরবা তার হচ্ছে দুইটা মান হতে পারে, হয় প্লাসের না হলে মাইনাসের। তো আশা করি প্রত্যেকে কিন্তু মানে এই ক্লাসের পরিপ্রেক্ষিতে আরো অনেকগুলো উৎপাদক বিশ্লেষণ প্র্যাকটিস করবে এবং ভালো থাকবে সবাই। সালাম আলাইকুম।